দাউদকান্দি উপজেলার বিটেশ্বর ইউনিয়নে বীরবাগ গোয়ালীতে মাদক বিরোধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে বীরবাগ গোয়ালী প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। নৈয়ার সায়েন্স স্কুলের শিক্ষক ইঞ্জিনিয়ার হেলাল উদ্দিন শিকদারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ সেলিম মিয়া তালুকদার। বিশেষ অতিথি ছিলেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ উমর ফারুক প্রধান, হাজী নুরুজ্জামান বিডিআর। অতিথি ছিলেন অ্যাডভোকেট রাসেল আহমেদ, শিক্ষক মোহাম্মদ আনিসুর রহমান, শিক্ষক মোহাম্মদ রবিউল্লাহ, শিক্ষক মোহাম্মদ আব্দুর রশিদ মোল্লা ও ডাক্তার জিসান আহমেদ তালুকদার।
সমাজ থেকে যদি আমরা মাদককে নিষিদ্ধ করে মাদক মুক্ত সমাজ গড়ে তুলতে পারি, ঠিক এমনিভাবে একটা পুত পবিত্র সুন্দর সমাজ গড়ে উঠবে, সমাজ ব্যবস্থা গড়ে উঠবে, মানুষ নিরাপদে বসবাস করবে, মানুষ আন্তরিকতার সাথে বসবাস করবে, যেখানে কোনো মাদক সেবক থাকবে না, যেখানে চোর ডাকাত বদমাশ থাকবে না। আপনারা জানেন, মাদককে কেন্দ্র করে সে নিজের জীবনকে ধ্বংস করছে, পারিবারিক জীবনকে ধ্বংস করছে, তার স্ত্রী সন্তানদেরকে ধ্বংস করছে, সেই সাথে সাথে সমাজকে কলুষিত করছে।
অভাব গাঁজার মাধ্যমে সর্বশেষ পরিবার সমাজকে বিনষ্ট করে মানুষের জীবনকে যেভাবে কুরে কুরে শেষ করছে মাদক, পরিবারকে, একটি গ্রামকে, একটি এলাকাকে, সর্বোপরি দেশের জাতীয় উন্নয়নেও বাধাগ্রস্ত করে। আমাদের গ্রামের ছেলে মেয়েদের, বিশেষ করে ছেলেদের, এই মাদক বা ধূমপান এ বিষয়ে তারা যাতে আসক্ত না হয়, তারা মাত্র সিক্স সেভেন এইট নাইনে পড়ে, এখনই তারা যদি সিগারেটে আসক্ত হয়, এই বিষয়টা যাতে না হয়, আমরা সে বিষয়ে সবার অবস্থান থেকে সকলে অবশ্যই সজাগ দৃষ্টি রাখতে হবে।
মাদক হচ্ছে এমন একটি বিষয় যেটা ব্যক্তির কোনো সমস্যা না, এটা শুধু পারিবারিক সমস্যা না, এটা টোটালি একটা সামাজিক এবং রাষ্ট্রীয় সমস্যা এই মাদক। এই মরণ নেশা মাদক থেকে যুব সমাজকে দূরে রাখতে হলে আমাদের প্রত্যেককে স্ব স্ব জায়গা থেকে ভূমিকা পালন করতে হবে। একটি পরিবারের দায়িত্ব যেমনিভাবে তার পিতা বা অভিভাবক যিনি থাকেন তিনি সেটা সামাল দেন, ঠিক একটি সামাজিক একটি মরণ নেশা যে ব্যাধি মাদক, এই মাদক থেকে মাদককে নির্মূল করতে হলে আমরা মনে করি সমাজের যারা বিভিন্ন পর্যায়ে আছেন, দায়িত্বশীল, বিভিন্ন জায়গায় ভালো কর্মসংস্থানে আছেন, ভালো ভূমিকা রাখেন, জ্ঞানীগুণী ব্যক্তিত্ব যারা আছেন, তাদের ভূমিকা অপরিসীম।
বন্ধু বান্ধবের সাথে মিলেমিশে একত্রে হাসি ঠাট্টার মাঝে হয়তো প্রথমে সিগারেট দিয়ে শুরু হয়, কিন্তু এটার শেষ পর্যায়ে গিয়ে পৌঁছে ইয়াবা, হিরোইন, মাদক এবং সর্বনিম্ন পর্যায়ে গিয়ে পৌঁছে, যার কারণে এটার করুণ পরিণতি হয় ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সংসার জীবনে, সামাজিক জীবনে সে একটি নিকৃষ্ট পাত্র হিসেবে পরিণত হয়। সেটা আমরা ইতিমধ্যে অসংখ্য অসংখ্য প্রমাণ আমরা দেখতে পেয়েছি।
দিনী শিক্ষায় যদি আমি তাকে শিক্ষিত করতে পারি, তাহলে সে আজকের যেই মাদকের ছোবল, মাদকের থাপা দেশব্যাপী, গ্রামব্যাপী, বিশ্বব্যাপী, তখনই সেই এই মাদকের থাপা থেকে নিজকে বাঁচিয়ে রাখতে পারবে। যখন তার ভিতরে একটা ইসলামের জ্ঞান থাকবে যে ইসলাম মাদকের ব্যাপারে নিষেধ করেছে, মাদক সেবন করা যাবে না, মাদক নেওয়া যাবে না, মাদক খেতে কাউকে উৎসাহিত করা যাবে না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মদ খায়, মদ খাওয়ার পরে চল্লিশ দিন পর্যন্ত তার নামাজ আল্লাহ তাআলা কবুল করেন না। এই নেশার দ্রব্য খাওয়ার পরে চল্লিশ দিন পর্যন্ত সে যদি সামনের দিকে নামাজ পড়ে, চল্লিশ দিন পর্যন্ত তার নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন না। দ্বিতীয়ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে, যে ব্যক্তি নাকি এই মদ বা মাদক সেবন করে, সেবন অবস্থায় যদি সে মারা যায়, তাইলে সে অবস্থায় তার ঈমান থাকে না।
মাদকাসক্ত কেউ থেকেই থাকে, আমরা কি তার প্রতি প্রতিশোধ নিব, তাকে বিচার করব, এলাকায় তার উপরে একটা জোর জবরদস্তি করব? যা তখন তার পরিবারটা কি মনে করবে? একটা মনে করবে যে আমার পরিবারের উপর একটা বিপর্যয় নেমে আসছে। আমরা এটি চিহ্নিত করব, যারা মাদক নিয়ে থাকে তাদের কাছে যাব, তাদেরকে অত্যন্ত ফ্লেক্সিবলভাবে তাদেরকে বলবো যে এইখান থেকে যাতে বের হয়ে আসে। আমরা তাদেরকে নিরাময় কেন্দ্রগুলোতে দিতে পারি। কিন্তু আমাদের আমরা এগুলো করতে গিয়ে দেখা যায় যে আমাদের মধ্যে অনেক সময় ফৌজদারি অপরাধ করে ফেলি আমরা, আমরা নিজেরাই আমরা একটা নিরাময় করতে গিয়ে আমাদের আরেকটা অপরাধ করে ফেলি। এইসব না করে আমরা তাদেরকে কিভাবে ভালো পথে আনা যায়, আমাদের আচার আচরণ, আমাদের চলাফেরা এরকম হতে হবে, সমাজে আমরা প্রতিষ্ঠিত। আমরা যদি ফ্লেক্সিবল হই তাহলে তারা মনে করবে সমাজে আসলে ভালো, এটা সুন্দর পথ, এখানেই আমাকে থাকতে হবে, চলতে হবে, তখন তারাও ভালো হয়ে যাবে।
এছাড়াও মাদক বিরোধী সমাবেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।